আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আজকের নতুন বিশ্লেষণে। অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে কিছু কথা, সঙ্গে কথা থাকবে আওয়ামী লীগ এবং বিএনপিকে নিয়ে। আপনারা জানেন যে পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারতে পালানোর পর বিএনপি নিজেদেরকে পরবর্তী আসনের উত্তরাধিকার সূত্রে যেন বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী হিসেবে তারা আবির্ভূত হয়েছে। একথা জনাব তারেক রহমান এবং অন্যান্য নেতাকর্মীদের মধ্যে দিয়ে ব্যাপক আমরা পার্থক্য দেখতে পাচ্ছি। কেন পার্থক্য বললাম? কারণ জনাব তারেক রহমানের যে চিন্তা চেতনা, বিএনপির অন্যতম কর্ণধার হিসেবে তেনার সঙ্গে অন্যান্য নেতাকর্মীর চিন্তা চেতনার আকাশ পাতাল পার্থক্য। আপনারা যদি একটু লক্ষ্য করেন, জনাব তারেক রহমানের বক্তব্যগুলো দেখবেন আর বিএনপির অন্যান্য সিনিয়র নেতাকর্মীদের বক্তব্যগুলো দেখবেন, আকাশ পাতাল পার্থক্য পাবেন। এখন চলুন, এই বিএনপির সঙ্গে সুর মেলাচ্ছে নুরুল হক নূর, যাকে বিকাশ নূর বলেও অনেকেই বিভিন্ন রকম গালিগালাজ করে থাকে। যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না। নুরুল হক নূর সে স্বপ্ন দেখে বিএনপির হয়ে নির্বাচনে গিয়ে এমপি হবে, সেটা স্পষ্টত রাতের আকাশ না দিনের আলোর মতোই। আর যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে, চলুন একটি ভিডিও দেখাই, তারপর আবার বিশ্লেষণ।
সুশাসন দিতে পারতো, জনজীবনের স্বস্তি দিতে পারতো, নিরাপত্তা দিতে পারতো, দ্রব্যমূল্যকে কন্ট্রোল করতে পারতো, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটাতে পারতো, তাহলে কিন্তু মানুষ নির্বাচনের জন্য এত অস্থির হতো না।
মুক্তিযুদ্ধের পরের সংবিধানকে তো আমরা অস্বীকার করতে পারবো না, মুক্তিযুদ্ধকে তো আমরা অস্বীকার করতে পারবো না। একটা জাতি জীবনে একবারই স্বাধীন হয়। চব্বিশ কিংবা আঠারো কিংবা নব্বই, এর সাথে কিন্তু একাত্তরের তুলনা হয় না। একাত্তর আমাদের জন্ম হয়েছে।
এবার আওয়ামী লীগের পুনর্গঠনের দাবিতে রাজপথে নামলেন ভিপি নূর ও barrister Rumin.
Barrister Rumin Farhana V P Nur অবশ্যই নামবেন, কারণ এনারা তো বিএনপিরই সাপোর্টার, বা হচ্ছে আপনারা জানেন যে বিএনপির অন্যতম গুরুত্বপূর্ণ পদধারী রুমিন ফারহানা, তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে শুরু থেকে নানান প্রশ্নবাণে জর্জরিত করছেন। আসলে ক্ষমতা এমন একটা জিনিস যার লোভে মানুষের মনুষ্যত্ব পায়ের তলানিতে গিয়ে মিশে যায়, সে যেই হোক না কেন।